এমন একজন মানুষ কি হতে পারে যিনি সিংহ শিকার করতে বের হতেন আর যার ভয়ে কাঁপত মক্কার সবচেয়ে প্রভাবশালী কুরাইশ নেতারা? আজ আমরা এমন এক মহাবীরের গল্প শুনব যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, দুধ ভাই এবং ইসলামের প্রথম যুগের অন্যতম স্তম্ভ। তার বলিষ্ঠতা, সাহস ও অকুতোভয় হৃদয়ের কারণে ইতিহাসে তিনি পরিচিত আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নামে। তিনি হলেন হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা বনু হাশিমের সন্তান হামজা রাদিয়াল্লাহু আনহু শৈশব থেকেই ছিলেন মক্কার যুবকদের নেতা। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী এবং তার সাথে একই মায়ের দুধ পান করার সৌভাগ্য তিনি লাভ করেছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দক্ষ শিকারী এবং কুস্তিবিদ। মক্কার জনসমাবেশগুলোতে তার শারীরিক শক্তি ও সাহসিকতার খ্যাতি ছিল সর্বজন বিদিত। যখন তিনি তীর ধনুক নিয়ে শিকারের উদ্দেশ্যে বের হতেন, তখন আরবের মরুভূমি তাকে সমীহ করত। তার ব্যক্তিত্ব এতটাই প্রভাব বিস্তারকারী ছিল যে কুরাইশদের মধ্যে তার কথাই ছিল শেষ কথা। কিন্তু এত খ্যাতি, সম্মান ও শক্তির মাঝেও তার হৃদয়ে তখনও সত্যের আলো প্রবেশ করেনি। তিনি ছিলেন তার গোত্রের ঐতিহ্যে এবং স্বাভাবিক আরবীয় জীবনে অভ্যস্ত। এই শক্তিমান মানুষটির জীবনে পরিবর্তন এলো এক অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে। তখন মক্কা ইসলাম প্রচারের কাজ চলছে গোপনে, আর কাফেরদের অত্যাচার চলছে নির্মমভাবে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে অপমান করা ছিল তাদের দৈনন্দিন কাজ। একদিন হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার শেষে সতেজ চিত্তে মক্কায় ফিরে এসেছেন। তার অভ্যাস অনুযায়ী তিনি প্রথমে কাবা ঘর তাওয়াফ করলেন, তারপর বন্ধুদের আড্ডায় বসলেন। ইতিমধ্যে এক দাসী তার কাছে এসে এক করুণ বার্তা শোনালো। দাসীটি জানালো, কিছুক্ষণ আগে আবু জেহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার কাছে পেয়ে চরমভাবে গালমন্দ করেছে এবং শারীরিক নির্যাতন করার চেষ্টা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে সব সহ্য করেছেন এবং কোনো জবাব দেননি। আপন ভাতিজার প্রতি এই অপমান হামজা রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে অগ্নি স্ফুলিঙ্গ সৃষ্টি করল। তার শরীরের রক্ত টকবক করে উঠল। মুহূর্তের মধ্যেই তিনি সিদ্ধান্ত নিলেন এবং তীর ধনুক হাতে সোজা চলে গেলেন আবু জাহেলের জমায়েতে। হামজা রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়ে আবু জাহেলের মাথায় সজোরে তার ধনুক দিয়ে আঘাত করলেন। আবু জেহেল রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ল। হামজা রাদিয়াল্লাহু আনহু গর্জন করে বললেন, আমার ভাতিজা মুহাম্মদকে গালমন্দ করার সাহস তোর কি করে হলো? অথচ আমিও তার ধর্মে বিশ্বাসী। পারলে এখন আমার দিকে এগিয়ে আয়। সেই মুহূর্তেই তিনি প্রকাশ্যে তার ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। এটি ছিল ইসলামের জন্য এক মহাবিজয়। মক্কার লোকেরা স্তব্ধ হয়ে গেল। তাদের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তিটি ইসলামের ছায়াতলে। হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর মুসলিমরা পেল এক বিশাল আশ্রয়। তার আগে মুসলিমরা প্রকাশ্যে নামাজ পড়তে বা ইসলাম প্রচার করতে ভয় পেতেন, কিন্তু এখন হামজা রাদিয়াল্লাহু আনহু এর উপস্থিতির কারণে কাফেররা সহজে মুসলিমদের ঘাটাতে পারত না। তার মতো একজন বীরকে অপমান করা বা আঘাত করা মানে গোটা বনু হাশিমের ক্রোধের সম্মুখীন হওয়া। হামজা রাদিয়াল্লাহু আনহু এর এই কঠিন অবস্থান ইসলামের ভিত্তিকে দৃঢ় করে তুলল। তিনি তার শক্তি ও প্রভাবকে সম্পূর্ণভাবে আল্লাহর পথে নিয়োজিত করলেন। তার জীবন যেন হয়ে উঠল ইসলামের প্রতিরক্ষার প্রাচীর। মক্কা থেকে মদিনায় হিজরতের পর হামজা রাদিয়াল্লাহু আনহু মুহাজির হিসেবে মদিনার আনসারদের সাথে মিলেমিশে যান। কিন্তু তার বীরত্বের আসল পরীক্ষা তখনও বাকি ছিল। দ্বিতীয় হিজরিতে সংঘটিত হলো ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ, বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমদের সামরিক শক্তি কম হলেও হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের প্রধান স্তম্ভ। যুদ্ধের শুরুতে যখন আরবের রীতি অনুযায়ী মল্লযুদ্ধ শুরু হলো, তখন মুসলিমদের পক্ষে হামজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু তার প্রতিপক্ষ আরবের অন্যতম কুখ্যাত যোদ্ধা উতবা ইবনে রাবিয়াকে এক আঘাতেই ধরাশায়ী করে দেন। তার এই বীরত্ব মুসলিম বাহিনীর মনোবল আকাশচুম্বী করে তোলে, যা বদরের বিজয়কে ত্বরান্বিত করে। বদর যুদ্ধে কাফেরদের বড় বড় নেতারা নিহত হয়। নিহতদের মধ্যে ছিল আবু জেহেল, উতবা ও সাইবা। প্রতিশোধের আগুনে জ্বলছিল মক্কার কুরাইশরা, বিশেষ করে উতবার মেয়ে হিন্দ বিনতে উতবা। হিন্দ শপথ করে যে হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে সে তার কলিজা চিবিয়ে খাবে। এই প্রতিশোধ স্পৃহা থেকেই কুরাইশরা তৃতীয় হিজরিতে মদিনার দিকে যাত্রা করে। এই কাজে তারা ব্যবহার করলো এক হাবশি কৃতদাসকে, ওয়াহশী ইবনে হারব। ওয়াহশীকে বলা হলো, যদি সে হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে পারে তবে তাকে মুক্তি দেওয়া হবে। ওয়াহশী ছিল বর্ষা নিক্ষেপে এক অদ্বিতীয় শিকারী। তার একমাত্র লক্ষ্য হলো হামজা রাদিয়াল্লাহু আনহু। উহুদের ময়দানে হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিমদের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা। তার পরনে ছিল যুদ্ধের পোশাক আর মাথায় ছিল উট পাখির পালক। তিনি যখন দুহাতে তরবারি চালাতেন তখন কাফেররা ছত্রভঙ্গ হয়ে যেত। যেমন কবি তার বীরত্ব দেখে বলেছিলেন, রণক্ষেত্রে দেখিনি এমন সিংহ গর্জন, যার ভয়ে থমকে যেত শত শত জন। হামজা নয় যেন আল্লাহর এক তরবারি, ইমান ছাড়া কার সাধ্য তার সাথে লড়ি।
তিনি কাফেরদের বুহ্যভেদ করে সম্মুখে এগিয়ে গেলেন। তার একমাত্র লক্ষ্য ছিল কাফেরদের প্রধান সেনাপতিদের দিকে। এই দিন তিনি একাই ত্রিশের অধিক শত্রুকে আঘাত করেছিলেন। যুদ্ধের এই তীব্রতার মাঝে ওয়াহশী সুযোগ খুঁজছিল। সে লুকিয়েছিল পাহাড়ের আড়ালে, বর্ষা হাতে অপেক্ষায়। হামজা রাদিয়াল্লাহু আনহু যখন শত্রুদের উপর আক্রমণ চালাতে চালাতে কিছু সময়ের জন্য ওয়াহশীর কাছাকাছি চলে এলেন, তখনই ঘটল সেই ভয়াবহ মুহূর্ত। ওয়াহশী তার বিখ্যাত হাবশি বর্ষাটি হামজা রাদিয়াল্লাহু আনহু এর দিকে লক্ষ্য করে নিক্ষেপ করল। সেটি হামজা রাদিয়াল্লাহু আনহু এর তলপেটে আঘাত করে তার পিঠ ভেদ করে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে হামজা রাদিয়াল্লাহু আনহু মাটিতে লুটিয়ে পড়লেন। শাহাদাতের অমীয় সুধা পান করে তিনি চলে গেলেন তার রবের কাছে। তার শাহাদত ছিল মুসলিম বাহিনীর জন্য এক ভয়াবহ আঘাত। হামজা রাদিয়াল্লাহু আনহু এর শাহাদতের পর হিন্দ বিনতে উতবা ছুটে এলো। প্রতিশোধের নেশায় সে তার মরদেহকে চরমভাবে বিকৃত করল। তার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করল। ইতিহাসে এই বর্বরতা বিরল। যুদ্ধ শেষে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার বিকৃত মরদেহ দেখলেন, তখন তিনি ভেঙে পড়লেন। তার জীবনে আর কখনো এত পরিমাণ শোকাহত তিনি হননি। তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ল। তিনি তার চাচার জন্য এমনভাবে কাঁদলেন যা দেখে সাহাবায়ে কেরামও নিজেদেরকে ধরে রাখতে পারেননি। তিনি শপথ নিলেন, হামজার এই বিকৃতির প্রতিশোধ হিসেবে আমি কুরাইশদের সত্তর জনের লাশ বিকৃত করব। এই সময় আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্ত করলেন। আল্লাহ তাআলা বললেন, আর যদি তোমরা শাস্তি দাও তবে ততটুকুই শাস্তি দাও যতটুকু তোমরা নির্যাতিত হয়েছ, কিন্তু যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে নিশ্চয়ই তা ধৈর্যশীলদের জন্য উত্তম। সূরা আন-নাহল আয়াত একশো ছাব্বিশ। এই আয়াত শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শপথ প্রত্যাহার করলেন এবং ধৈর্য ধারণ করলেন। তিনি হামজা রাদিয়াল্লাহু আনহুকে দাফন করার নির্দেশ দিলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে উহুদের প্রান্তরেই দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইয়্যিদুশ শুহাদা বা শহীদদের নেতা উপাধি দেন। তার মর্যাদা ছিল সর্বোচ্চ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহুদের যুদ্ধে আমার চাচার মতো কেউ শহীদ হয়নি। হামজা রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত কেবল একজন মানুষের পতন ছিল না, এটি ছিল ইসলামের পথে সর্বোচ্চ ত্যাগের একটি নিদর্শন। তিনি তার শক্তি, ক্ষমতা এবং জীবন সবকিছুই উৎসর্গ করেছিলেন সত্যের জন্য।
হামজা রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায়, যখন সত্যের ডাক আসে তখন কোনো কিছুকেই ভয় পেতে নেই। শক্তিমান হলেই যে মানুষ দুর্বলকে আঘাত করবে তা নয়, বরং সেই শক্তিকে সত্যের পক্ষে ব্যবহার করাই আসল বীরত্ব। মুসাব রাদিয়াল্লাহু আনহু ত্যাগ করেছেন সম্পদ, আর হামজা রাদিয়াল্লাহু আনহু তার জীবন ও শক্তি। ইসলামের জন্য প্রতিটি ত্যাগের মূল্য মহান আল্লাহর কাছে সুনির্ধারিত। হজরত হামযা রাদিয়াল্লাহু আনহু দেখিয়েছেন, ঈমান যখন হৃদয়ে প্রবেশ করে তখন সে মানুষটি কেবল একজন গোত্রের নেতা থাকে না, বরং সে পরিণত হয় আল্লাহর সিংহ এক অদম্য শক্তিতে। আল্লাহ যেন আমাদেরও তার মতো অদম্য সাহস ও দৃঢ় ঈমান দান করেন। আমিন।